ভগবান শ্রীকৃষ্ণ ও রাধিকা একে অপরকে ছাড়া অসম্পূর্ণ, আর রাধাকৃষ্ণের লীলাভূমির নামই হলো বৃন্দাবন। কিন্তু এই লীলাক্ষেত্র বৃন্দাবনে আজও কেন তেঁতুল পাকে না, কী বা রহস্য লুকিয়ে রয়েছে এর পিছনে? তো চলুন সে বিষয়ে আজ আমরা আলোচনা করব। রাধাকৃষ্ণের প্রেমের সাক্ষী হিসাবে আজও বৃন্দাবনে মাথা উঁচু করে দাঁড়িয়ে রয়েছে একটি তেঁতুল গাছ। গাছটির বয়স ৫.৫ বছর। এই তেঁতুল গাছটিকে অভিশাপ দিয়েছিলেন রাধারানী। একদিন রাধারানী শৃঙ্গার করে শ্রীকৃষ্ণের সঙ্গে দেখা করতে রাসলীলায় যাচ্ছিলেন। সেই রাসলীলা সারা বৃন্দাবনে বিখ্যাত ছিল। কানাইয়ের কাছে দেখা করতে যাওয়ার সময় রাধিকা এতই মত্ত থাকতেন যে কোনো দিকেই তার হুঁশ থাকত না। একদিন রাধারানী শৃঙ্গার করে বাসুদেবের কাছে যাচ্ছেন। সেই সময় তেঁতুল গাছের নিচে পড়ে থাকা একটি পাকা তেঁতুলে পা পিছলে তিনি পড়ে যান। পা পিছলে পড়ে যাওয়ায় রাধারানীর পায়ে প্রচণ্ড চোট লাগে এবং রক্তক্ষরণও হয়। তিনি সে বছর আর রাসে যেতে পারেন না। এদিকে রাসে যেতে না পারা রাধারানীর কাছে ছিল মৃত্যু যন্ত্রণার সামিল। পরে রাধারানী প্রচণ্ড রাগবশত এবং দুঃখে এই তেঁতুল গাছকে অভিশাপ দিয়েছিল যে এই গাছের তেঁতুল আর কোনোদিনও পাকবে না। সেই থেকে বৃন্দাবনের কোনো গাছে তেঁতুল পাকতে আর দেখা যায় না। তো ভিউয়ার্স, কেমন লাগলো আজকের এই আমাদের ভিডিও? যদি ভিডিও ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।